নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের কাছে একজোড়া পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, একজোড়া ম্যাড্রাস পায়রা। দেখে বুঝতে পেরেছেন আশা করছি কি জাতের জেনারেশনের পায়রা। বন্ধুরা, আপনাদের কাছে একজোড়া কালপেটিয়া ম্যাড্রাস পায়রা, আমার বাঁ হাতে নর, ডান হাতে মাদি। পায়রা দুটোর কোয়ালিটি চেক করুন, দেখুন কালপেটিয়া মুন্ডি সাদার মধ্যে ম্যাড্রাস পায়রা, নর মাদি একদম সেটিং পেয়ার, ফ্লাইং পুরো একদম ভালো থাকবে, ঠিক আছে? পুরো একদম গ্যারান্টিওয়ালা জিনিস, ডিম বাচ্চা থেকে শুরু করে ফ্লাইং গ্যারান্টি থাকবে, ঠিক আছে? ভালো করে শখ করুন পায়রা দুটো। তো ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন, তাহলে পায়রা দুটো যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ডেলিভারি পসিবল আছে, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই। দেখে নিন বন্ধুরা পায়রার কোয়ালিটি। আজ আমি একটা একটা করে পায়রা শখ করাবো। নর্মাদি একদম ডিম তারা পেয়ার রয়েছে, পায়রা একদম গরম, দেখলে বুঝতে পারবেন। প্রথমে আইস কোয়ালিটি দেখিয়ে পায়রা দুটো শুরু করি আজকের এই ভিডিওটি, ঠিক আছে? যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে আগামী দিনের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে সর্বপ্রথম পৌঁছায়। আরও তাছাড়া পায়রা আছে কিছু, যেগুলো এই ভিডিওতে দেখাতে পারছি না, ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে, যার কারণে যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। এর সাথে অন্যান্য পায়রাও আছে, শাকদম পায়রা তথা অন্যান্য পায়রা জেনারেশনের, যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথম আজকে নর পায়রাটা দেখিয়ে ভিডিওটা শুরু করছি। পায়রার চোখের কোয়ালিটি দেখুন, ঠিক আছে? পায়রার চোখের আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা, কেমন কি আছে। এটা হচ্ছে নর পায়রা, হেড শেপ দেখুন, পায়রার চোখের আইস কোয়ালিটি দেখুন, মুখ চেরা রয়েছে, অর্থাৎ ডিম বাচ্চা করানো পায়রা, দেখে নিন। আমি ডানার কোয়ালিটি দেখিয়ে দিই বন্ধুরা। এই যে ডান দিকের ডানাটা কিন্তু ক্যাচি করা রয়েছে, ডানাটা একটু অগোছালো যেহেতু বাড়ির ব্রিডিং পেয়ার। এই যে বন্ধুরা, ফ্লাইং গ্যারেন্টি থাকবে, সাত আট ঘন্টা কোনো ব্যাপার নেই এদের বাচ্চা কাচ্চা। কালপেটিয়া ম্যাড্রাস, এই যে পাঞ্জার কোয়ালিটি, ওড়ানো আছে, কোনো অসুবিধা নেই। পায়রার ফেস অফ বিউটিটা শখ করুন বন্ধুরা, মুন্ডি সাদার মধ্যে। আমি পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। বডিটা দেখুন। এবার মাদি পায়রাটা আপনার কাছে শখ করাবো। ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু সব পায়রা দেখাচ্ছি না। যদি কেউ পার্সোনাল হোয়াটসঅ্যাপ করেন তাহলে কিন্তু আমি আরও পায়রা রয়েছে, সেগুলো আমি পার্সোনাল হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করে দিতে পারবো। আপনারা দেখলে এর সাথে অন্য জোড়া পায়রাও নিতে পারবেন, ঠিক আছে? এটা নর। দেখছেন বন্ধুরা মাদা পায়রাটা, মাদা পায়রাটা রাইস কোয়ালিটি শখ করুন কেমন কি আছে দেখুন। এটা মাদা পায়রা, মুখ চেরা, নর মাদি ডিম বাচ্চা করানো পায়রা, একদম অ্যাডাল্ট পেয়ার। আপনার কাছে আমি ডাকটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? মাদির face of beauty, head shape দেখুন কত সুন্দর কোয়ালিটি। এই যে হচ্ছে পায়রার বডি, এই যে বাঁদিকের ডানা।
ঠিক আছে। ডানায় ভাইব্রেশনও বেশ ভালোই, শক্তিশালী পায়রা খুব বন্ধুরা। দেখুন ডানায় কিরম ভাইব্রেশন, ঠিক আছে। কালারটা দেখুন খুব সুন্দর কালার। এবং এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লেজ একদম ফ্রেশ কালো। এই হচ্ছে পায়রাটির পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। পায়রাটির লুকিং এবং ফেস বিউটি আমি আপনাদের কাছে সমস্ত কিছু তথ্য আমি শেয়ার করে দিলাম। পায়রাটির গঠন কীরকম, আশা করছি পায়রা দুটো নেওয়ার জন্য আপনারা অনেকেই ফোন করবেন, কেননা এই সমস্ত পায়রা সবাই লফটের থেকে দিতে চায় না, কিন্তু আমি বিক্রি করে দিতে চাইছি আমার একটু আর্থিক সমস্যার কারণে, যার কারণে আমি হাত বদল বা সেল করব, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। কালপেটিয়া মাদ্রাস দুটো হাত বদল আছে। এবার চলুন বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে ভিডিওটা শেষ করব আজ, ঠিক আছে। দেখে নিন কেমন লাগলো পায়রা দুটো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বডিটা আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। চলুন এবার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই। জিনিস আমি বলে দিই, একটা জিনিস আমার বলতে ভুল হয়ে গেছে, এই যে মাথা থেকে নিচু পুরো পেট থেকে শুরু করে পুরো একদম লেজ অবধি কালো, একদম চাপ কালো, ঠিক আছে। শুধু মুখটা জিরিয়া, মুন্ডি সাদা জিরিয়া, ঠিক আছে। কালপেটিয়া, এই দেখুন পুরো পেট দেখতে পাচ্ছেন, মুখ দেখতে পাচ্ছেন, পুরো কালো নিচ অবধি, ঠিক আছে। দুটোরই সেম একই, ওকে।